ঠাকুরগাঁওয়ে শুখানপুখুরী ইউপি চেয়ারম্যানের পদত্যাগ দাবিতে মানববন্ধন। ঠাকুরগাঁও সদর উপজেলার 18 নম্বর শুখানপুখুরী ইউপি চেয়ারম্যান আনিসুর রহমানের পদত্যাগের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। 25শে সেপ্টেম্বর বুধবার দুপুরে ইউনিয়ন পরিষদের সামনে সর্বস্তরের জনগণের উদ্যোগে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শুখানপুখুরী ইউনিয়ন যুবদলের সভাপতি আব্দুল মান্নান, শুখানপুখুরী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি মেহেদী হাসান, ঠাকুরগাঁও সদর উপজেলা যুবদলের সদস্য ইসমাইল হোসেন প্রমুখ। চেয়ারম্যান আনিসুর রহমান মুঠোফোনে সাংবাদিকদেরকে বলেন, রাজনৈতিক প্রেক্ষাপট বদলের কারণে ব্যক্তিগত আক্রোশ থেকে আমার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে। কোনো দুর্নীতি বা অনিয়মের সঙ্গে আমি জড়িত না।
তার দেখানো রাস্তায় ভোট ডাকাতি করে ক্ষমতায় বসেছিল বন্ধুগণ। আজকে এই আগস্ট মাসে সারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকার, ভোট চোর হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তদ্রূপ যে সকল চেয়ারম্যান নৌকা মার্কা নিয়ে ভোট চুরি করে ক্ষমতায় বসেছিল, সেই সকল চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আমরা গ্রামের মানুষ একটা কথা বলি, পালিয়ে যাওয়া বউকে নিয়ে সংসার করা যায় না। তদ্রূপ এই হাসিনা যেমন দেশ থেকে পালিয়ে গেছে, তার সাথে কখনো সংসার হতে পারে না। নৌকা মার্কার চেয়ারম্যান যখন পালিয়ে গেছে, তাকেও আমরা আর পরিষদে ঢুকতে দিতে পারি না বন্ধুগণ। আমি সুখানপুকুরবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান যেভাবে অন্যায় অত্যাচার করেছে, বিভিন্ন মামলা দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করেছে, আপনারা জানেন এই চেয়ারম্যান কার্তিকতলা ইউনিয়নে কার্তিকতলা বাজারে রেলগাড়িতে আগুন দেওয়ার দায়ে আমাদের 34 জন মানুষকে জেল খাটিয়েছে। আপনারা বলেন, কার্তিকতলায় রেল লাইন আছে? তাহলে কিভাবে এত বড় মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেল খাটালো এই চেয়ারম্যান? অতএব এই চেয়ারম্যানকে আমরা আর কখনো সুখানপুকুরের মাটিতে দেখতে চাই না বন্ধুগণ। আপনারা সকলেই সোচ্চার থাকবেন। চেয়ারম্যান যদি কারো মাধ্যমে কোনো দালালকে টাকা দিয়ে এই পরিষদে ঢোকার চেষ্টা করে, সুখানপুকুরের আপামর জনসাধারণ কঠোরভাবে তাকে দমন করবে।
আমরা চেয়ারম্যানকে এই পরিষদে ঢুকতে দেব না, দেব না, দেব না। আপনারা সকলে সোচ্চার থাকবেন, কোন দালালের মাধ্যমে এই চেয়ারম্যান যাতে পরিষদে প্রবেশ করতে না পারে, এই আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা।